পবিত্র কোরআনে বলা হয়েছে যে রাসূলের কাজ শুধুমাত্র প্রচার করা। তাহলে আমরা জেনে গেলাম রাসূলের কাজ প্রচার করা, কিন্তু প্রশ্ন হলো তাহলে নবীর কাজ কি? আমরা এও শুনেছি যে ফেরেশতাদের জান্নাত জাহান্নাম নেই। যদি তাই হয়ে থাকে তাহলে ফেরেশতাদের নামের শেষে আলাইহিস সালাম বলা হয় কেন? যেমন আমরা বলে থাকি জিবরাইল আলাইহিস সালাম। আর একটা প্রশ্ন রয়েছে, আমি গত ভিডিওতে বলেছি যে নবী একটা ভিন্ন বিষয়, রাসূল একটা ভিন্ন বিষয়। তো এখন প্রশ্ন হলো যে এমন কি কেউ আছেন যিনি শুধুমাত্র রাসূল, নবী নন? আজকে আমরা এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। আমরা দেখিয়েছি যে রাসূলের কাজ কি, তার সঙ্গে আমরা এও দেখেছি নবীর কাজ কি। এছাড়াও রাসূল কাকে বলে, নবী কাকে বলে, উদাহরণ দিয়েও দেখিয়েছি যে রাসূল কাকে বলে এবং নবী কাকে বলে। আর প্রত্যেকটা ক্ষেত্রে দলিল হাজির করেছি পবিত্র কোরআন থেকে। সুতরাং এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর তাহলে ভিডিওটা শেয়ারও করা। এছাড়াও আর একটা প্রশ্ন হতে পারে যে পৃথিবীর বহু অংশে এখনো ইসলাম পৌঁছায়নি, তো যাদের কাছে ইসলাম পৌঁছায়নি তাদের পরিণতি কি হবে, তারা কি জাহান্নামী হয়ে যাবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? ভিডিওটা দেখুন, মনোযোগ সহকারে দেখুন, বহু প্রশ্নের উত্তর এই ভিডিও থেকে পাবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করো, তথ্যবহুল তো বটেই, সুতরাং শেয়ার করাও আপনার কর্তব্যের মধ্যে পড়ে। কেননা দিন প্রচার করা ফরজ, যেমন আমার ওপর ফরজ, আপনার ওপরও ফরজ। আমি আমার দায়িত্ব পালন করেছি, ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আপনি আপনার দায়িত্ব পালন করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আমি জানতে পারবো আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এছাড়াও যদি আপনাদের প্রশ্ন থাকে সেটা ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর কয়েকটা প্রশ্ন পাঠিয়েছেন। প্রশ্নটা আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে একটা ঘটনা বলে নিই যে তিনি প্রশ্নটা করেছেন কোন প্রেক্ষিতে। প্রেক্ষিতটা না জানলে তার প্রশ্নটা বুঝতে পারবেন না। যদিও তার প্রশ্নের উত্তরটা খুব ছোট, কিন্তু প্রেক্ষিতটা বলতে আমার একটু সময় লাগবে।
যাই হোক, ঘটনা ছিল এরকম যে একটা প্রশ্নের উত্তরে আমি বলেছিলাম যে নবীর সিলসিলা শেষ হয়ে গেছে, কিন্তু রাসূলের সিলসিলা শেষ হয়নি, এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। দলিল কি? দলিল পবিত্র কোরআন 33 নম্বর সূরা আহজাবের 40 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, বরং তিনি আল্লাহ রাসূল এবং নবীদের মধ্যে শেষ নবী। Point to be noted milord, রাসূলদের মধ্যে শেষ রাসূল বলা হচ্ছে না, তিনি আল্লাহর রাসূল। ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী, তিনি আল্লাহর রাসূল এবং নবীদের মধ্যে শেষ নবী, রসুলদের মধ্যে শেষ রসুল নয়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ছিলেন, তিনি রাসূল ছিলেন, কিন্তু তিনি শেষ রাসূল ছিলেন না। এই সম্পর্কে একটা হাদিস রয়েছে, এটা রয়েছে মিসকাত হাদিস নম্বর 5406। সেখানেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথাই বলছেন, ওয়ানা খাতামুন নবী, আমি হলাম নবীদের মধ্যে শেষ নবী, আমার পরে আর কোন নবী নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ছিলেন, এই জন্যই তারপরে আর কোনো নবী নেই, তবে তিনি শেষ রাসূল ছিলেন না। এই প্রেক্ষিতে আরও একটা আয়াত আমি আপনাকে দেখাতে চাইব। এটা হচ্ছে পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইল, আয়াত নাম্বার 15-র একেবারে শেষ অংশটা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাস রাসূল, আমরা রাসূল না পাঠিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা রাসূল না পাঠিয়ে কাউকে শাস্তি দিই না। এর মানে দাঁড়াচ্ছে এটা, পৃথিবীর এখনো বহু অংশে ইসলামের ছোঁয়া পৌঁছায়নি। পৃথিবীতে এমনও বড় বড় জঙ্গল রয়েছে যেখানকার আদিবাসীদের কাছে আজও ইসলাম পৌঁছায়নি। হতে পারে আজ থেকে 5000 বছর আগে, 10,000 বছর আগে তাদের কাছে নবী রাসূল গিয়েছিল, কিন্তু আজকে তারা ইসলাম থেকে দূরে, আজকে তাদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। কিন্তু ইসলাম সমস্ত জায়গায় পৌঁছাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন শুধুমাত্র আরবদের জন্য নয়। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন 21 নম্বর সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা আপনাকে পাঠিয়েছি আলামিনের জন্য রহমত স্বরূপ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আরবদের জন্য আসেননি, তিনি পৃথিবীর জন্য আসেননি, তিনি সৌরজগতের জন্য আসেননি, তিনি গ্যালাক্সির জন্য আসেননি, তিনি আমাদের মহাবিশ্বের জন্য আসেননি, তিনি এসেছিলেন মহাবিশ্ব সমূহের জন্য। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা আপনাকে পাঠিয়েছি মহাবিশ্বের জন্য রহমত স্বরূপ করে, সরি মহাবিশ্ব সমূহের জন্য রহমত স্বরূপ করে, রাহমাতাল আলামিন।
তো তা সত্ত্বেও আজও পৃথিবীর বহু অংশে ইসলাম পৌঁছায়নি, তবে একদিন পৌঁছাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমরা রাসূল না পাঠিয়ে শাস্তি দিই না। মানে আজ যাদের কাছে ইসলাম পৌঁছায়নি অথবা যারা আজ ইসলাম থেকে দূরে, তাদের কোনো শাস্তি হবে না যতক্ষণ না তাদের কাছে একজন রাসূল পৌঁছায়। কিন্তু প্রশ্ন হলো, নবীদের তো সিলসিলা শেষ হয়ে গেছে, এখন অ্যামাজন জঙ্গলের আদিবাসীদের কাছে কে ইসলাম পৌঁছে দেবে? নবীদের সিলসিলা তো শেষ হয়ে গেছে। কখনো ভেবেছেন তাদের কাছে ইসলাম পৌঁছে দেবে কে? বা তাদের কাছে ইসলাম পৌঁছে দেবেন কে? কে দেবেন? রাসূল। রাসূল তাদের কাছে ইসলাম পৌঁছে দেবেন। আর যতক্ষণ না তাদের কাছে রাসূল ইসলাম পৌঁছাচ্ছেন ততক্ষণ তাদের কোনো শাস্তি হবে না। যদি তারা ইসলামবিহীন অবস্থায় মৃত্যুবরণ করে তাদের কোনো শাস্তি হবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাস রাসূল, আমরা রাসূল না পাঠিয়ে কাউকে শাস্তি দিই না। মানে তাদের কোনো শাস্তি হবে না যাদের কাছে এখন ইসলাম পৌঁছায়নি। পৌঁছে দেবেন কে? পৌঁছে দেবেন রাসূল। হাত্তা নাবাসের রাসূল, রাসূল না পাঠিয়ে শাস্তি দিই না। এখন তাদের কাছে ইসলাম পৌঁছায়নি, মানে রাসূলের সিলসিলা চালু থাকবে, কিয়ামত পর্যন্ত রাসূলের সিলসিলা চালু থাকবে, রাসূল আসতেই থাকবে। রাসূল না পাঠিয়ে কাউকে শাস্তি দেওয়া হবে না। যারা আজকে ইসলাম সম্পর্কে জানে না তাদের দোষটা কোথায়? তারা জানবে, যদি অস্বীকার করে তখন শাস্তি হবে। তারা তো জানেই না, তো তাদের শাস্তি হবে কেন? তাদের কাছে রাসূল যাবে, ইসলাম রাসূলের মাধ্যমে আল্লাহ তাদের কাছে পৌঁছে দেবেন। তারপর যদি তারা ইসলাম অস্বীকার করে তখন শাস্তি হবে। এখন যদি তারা শাস্তি হয়, তারা বিচারের দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার তো ইসলাম সম্পর্কে কিছু জানতাম না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রাসূল পাঠাবেন। আমার মনে হয় আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন রাসূল পাঠাবেন এর যৌক্তিকতা কোথায়? একটা যৌক্তিকতা দেখে দিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল না পাঠিয়ে কাউকে শাস্তি দেয় না। তাদের কাছে এখন ইসলাম পৌঁছায়নি, মানে রাসূল আসবে, তবে তাদের মাধ্যমে ইসলাম তাদের কাছে পৌঁছাবে। ব্যাপারটা আমি আপনাকে বোঝাতে পেরেছি। এছাড়া পবিত্র কোরআন আরও আয়াত রয়েছে, 16 নম্বর সূরা নাহালের 35 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাহাল আলা রাসূলি ইল্লা বালাগুল মুবিন, রাসূলের কাজ নয়, সরি আমি একটু ভুল বলছি, ফাহাল আলা রাসূলি ইল্লা বালাগুল মুবিন, প্রচার করা ছাড়া রাসূলের কোনো কাজ নেই। প্রচার করা ছাড়া রাসূলের কোনো কাজ নেই, মানে রাসূলের কাজ হলো প্রচার করা। যে ব্যক্তি প্রচার করে, যে ব্যক্তি দিন প্রচার করে সে ব্যক্তি রাসূল। যে ব্যক্তি দিন প্রচার করে সেই ব্যক্তি রাসূল, কারণ প্রচার করাই হলো রাসূলের কাজ। তাহলে যে দিন প্রচার করে সে রাসূল। এখানে নবী রসুলদের মতো রসুলের কথা আমি বলছি না, এখানে নবী রাসূলদের মতো রাসূলের কথা আমি বলছি না, যে ব্যক্তি দিন প্রচার করে সেই রাসূল। ডক্টর জাকির নায়েক রাসূল, আরও যারা দিন প্রচার করে তারা সবাই রাসূল। আমিও ধরে নিন ছোটখাটো রাসূল। যারা দিন প্রচার করে তারাই রাসূল। রাসূলের কাজই হলো দিন প্রচার করা, তার মানে যারা দিন প্রচার করে তারা রাসূল। এখানে রাসূল বলতে নবী রসুলদের মতো রসুল নয়, সাধারণ দিন প্রচারকারী রাসূল। রাসূল কথার অর্থই হচ্ছে পৌঁছে দেয়া, পৌঁছে দেয়া, প্রচার করা। এটাকে বাংলা ভাষায় বলা হয় দূত, দূত, পৌঁছে দেয়া। আমি দিন মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, এই অর্থে আমি রাসূল। কোনো ব্যক্তি আমার কাছে চিঠি পৌঁছে দিলেন, ওই যে পিয়ন, ওই পিয়নটাকে বলা হবে রাসূল, সে হলো দূত। আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলদের মনোনীত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলদের মনোনীত করেন। এই সম্পর্কে পবিত্র কোরআনে আয়াত রয়েছে। এটা রয়েছে 22 নম্বর সূরা হজ্জের 75 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ওয়াল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রাসূলা, আল্লাহু মিনাল মালাইকাতি রাসূলা ওয়া মিনান নাস। আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রাসূলা ওয়া মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং রাসূলদের, সরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা এবং মানুষদের মধ্যে থেকে রাসূল নির্বাচন করেন। আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রাসূলা ওয়া মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা এবং মানুষদের মধ্যে থেকে রাসূল নির্বাচিত করেন। এখানে নির্বাচিত রাসূল বলতে গেলে ওই নবী রাসূলদের কথা বলা হচ্ছে, আমাদের মতো রাসূলদের কথা নয়। আমার মনে হয় এবার ব্যাপারটা আমি আপনাকে বুঝে বলতে পেরেছি। রসুল দুই ধরনের, একটা হচ্ছে নবী রসুল টাইপের রসুল, আর একটা হচ্ছে সাধারণ রসুল যারা শুধুমাত্র প্রচারকারী। তো গত ভিডিওতে আমি এটা দেখিয়েছি যে প্রত্যেকটা নবী রসুল, কারণ নবীদের কাজ হচ্ছে প্রচার করা, তাই প্রত্যেকটা নবী রসুল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নন। যেমন জিবরাইল আলাইহিস সালাম রাসূল, কিন্তু তিনি নবী নন। আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারলাম? প্রত্যেকটা নবী প্রচার করেছেন, তারা রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নন। যেমন জিবরাইল আলাইহিস সালাম রাসূল, কিন্তু তিনি নবী নন। তাহলে প্রত্যেকটা নবী রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নন। যেমন আমরা সাধারণ রাসূল, আমরা নবী নই, আমাদের কাছে কোনো শরীয়ত আসবে না। আপনি বুঝতে পেরেছেন? আমাদের কাজ শুধুমাত্র জাস্ট প্রচার করা, আর প্রচারকারীকে আরবিতে বলা হবে রাসূল। এখানে শব্দের মিল থাকার জন্য আপনারা কনফিউজ হবেন না যে হোসেন কুরানী নিজেকে রাসূল দাবি করছে। এখানে রাসূল বলতে গেলে যার কাজ প্রচার করা, পৌঁছে দেয়া। আপনি বুঝতে পারছেন? এই যে অর্থে রাসূল, নবী রাসূল অর্থে রাসূল নয়। আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার। তো এই প্রেক্ষিতে আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, মানে আমার যে ভাই প্রশ্ন করেছেন তার প্রশ্নটা আপনাকে বোঝাবার জন্য আমাকে এতক্ষণ বকতে হলো। তো ভাই প্রশ্ন করেছেন, আচ্ছা কি প্রশ্ন করেছেন আমি দেখে নি। হ্যাঁ, অনেকটা বড় প্রশ্ন।
আমি একবার দেখে নিই ভাই কি কি বলেছেন। আচ্ছা, ভাই বলেছেন রাসূলের কাজ প্রচার করা, এটা বুঝলাম, তাহলে নবীর কাজ কি? ভাই এই বিষয়ে আমি ওই ভিডিওতে কথা বলেছিলাম যে প্রত্যেকটা নবী রাসূল, প্রত্যেকটা নবী রাসূল, সুতরাং রাসূলের যে কাজ নবীর কাজ তাই। নবী হলে তিনি রাসূল থেকে ভিন্ন হবেন না। রসুল হলে নবী নাও হতে পারেন, কিন্তু নবী হলে তাকে রসুল হতেই হবে। আর রসুলের কাজ প্রচার করা, মানে নবীর কাজ প্রচার করা। আচ্ছা, আমাদের ভাই দ্বিতীয় প্রশ্ন করেছেন যে ফেরেশতাদের যেহেতু জান্নাত জাহান্নাম বলে কিছু নেই, তাহলে ফেরেশতাদের নামের পরে আলাইহিস সালাম বলা হয় কেন? ভাই এটা অনেকটা বোকার মতো প্রশ্ন। আলাইহিস সালাম কথার অর্থ কি? আলাইহিস সালাম কথার অর্থ কি এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি তাকে জান্নাত দিন? তার অর্থ কি এটা? না, আলাইহিস সালাম অর্থ হলো তার উপরে শান্তি বর্ষিত হোক, আলাইহিস সালাম তার উপরে শান্তি বর্ষিত হোক। তো ফেরেশতাদের জান্নাত জাহান্নামের সঙ্গে কি সম্পর্ক? যদি এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে যে ফেরেশতাদের জান্নাত জাহান্নাম বলে কিছু নেই, কারণ তাদের স্বাধীন ইচ্ছা বলে কিছু নেই, তাই তাদের জান্নাত জাহান্নামও নেই। আমাদের স্বাধীন ইচ্ছা রয়েছে, আমরা চাইলে খারাপ করতে পারি, আমরা চাইলে ভালো কাজ করতে পারি। ভালো কাজ করলে পুরস্কার, খারাপ কাজ করলে শাস্তি। আমাদের জান্নাত জাহান্নাম রয়েছে কারণ আমাদের স্বাধীন ইচ্ছা রয়েছে। ফেরেশতাদের স্বাধীন ইচ্ছা নেই, তাই তাদের জান্নাত জাহান্নামও নেই। আলাইহিস সালাম কথার অর্থ তো এটা নয় যে আল্লাহ আপনি তাকে জান্নাতে দিন। আলাইহিস সালাম মানে তার উপরে শান্তি বর্ষিত হোক। মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনার তৃতীয় প্রশ্ন হলো যে এমন কি কোনো মানুষ রয়েছে যে শুধু রাসূল, নবী নন? জি ভাই আছে তো। এই যে আমি শুধুমাত্র রাসূল, নবী নই, তাও আবার নবী রসুল টাইপের রসুল নই, সাধারণ রাসূল। রাসূলের কাজ হলো শুধু জাস্ট প্রচার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাহাল আল্লাহ রসুলি ইল্লা বালাগুল মুবিন। রসুলের কাজ কি প্রচার করা ছাড়া ভিন্ন কিছু আছে? অথবা প্রচার করা ছাড়া কি রসুলের আর অন্য কাজ আছে? রসুলের কাজ তো প্রচার করা ছাড়া কিছুই নেই। তো যিনি প্রচার করেন তিনি রাসূল। আমি রাসূল, কিন্তু নবী রসুল টাইপের রাসূল নই, আমাদেরকে মনোনীত করা হয় না। যিনি দিন প্রচার করবেন তিনি রাসূল। শব্দটার জন্য কনফিউজ হবেন না যে হোসেন কুরানী নিজেকে রাসূল দাবি করছেন, ব্যাপারটা এমন নয়। রাসূল মানে হচ্ছে যিনি পৌঁছে দেওয়ার কাজ করেন, যিনি দূত। আমি আল্লাহ দিন মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, এই অর্থে আমি রাসূল, তবে নবী নই। যাই হোক, আপনার প্রশ্নের একটুখানি ছোট্ট মতো একটুখানি অংশ একটু বাকি রয়ে গেছে। আপনি বলেছেন যে রাসূলের কাজ কি বুঝলাম, তাহলে নবীর কাজ কি? আসলে ভাই ঘটনা হচ্ছে এরকম, প্রত্যেকটা নবী রাসূল, প্রত্যেকটা নবী রাসূল। রাসূল ছাড়া কোনো নবী নবী হতে পারেন না। প্রত্যেকটা নবী রাসূল, প্রত্যেকটা নবী রাসূল হবেনই হবেন।
নবীরা রাসূল ছাড়া হতে পারেন না, কিন্তু আমরা রসুল ছাড়া, আমরা নবী ছাড়া রসুল, কিন্তু নবীরা অবশ্যই রসুল হবেন। তাই রসুলের যা কাজ নবীর কাজ তাই। উত্তর দিয়েছিলাম, তবুও আর একটুখানি বলে দিতে চাইব। নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হলো সুসংবাদদাতা বা সংবাদদাতা। পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরা নাবা, এটা 78 নম্বর সূরা। আয়াত নাম্বার 1 এবং 2 পড়লে বেশ খানিকটা বুঝতে পেরে যাবেন। আয়াত নাম্বার 1-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আম্মা ইয়াতাসায়ালুন, তারা কোন বিষয় সম্পর্কে একে অপরকে জিজ্ঞেস করছে? আনিন নাবাইল আজিম, তারা কি মহাসংবাদ সম্পর্কে একে অপরকে জিজ্ঞেস করছে? এখানে আরবি শব্দ নাবা মানে সংবাদ, নাবাইল আজিম মানে মহাসংবাদ। লাজিহুম ফি মুখতালিফুন, এমন এমন মহাসংবাদ সম্পর্কে একে অপরের সঙ্গে আলোচনা করছে যে সম্পর্কে তারা নিজেরাই মতভেদ করে। তো এই তিনটে আয়াত থেকে আপনি বুঝতে পারবেন যে নবী শব্দের অর্থ কি। নবী শব্দের উৎপত্তি নাবা শব্দ থেকে। নাবা শব্দের অর্থ হচ্ছে সংবাদ। নবী শব্দের অর্থ, তাহলে নবী শব্দের অর্থ হলো সংবাদদাতা বা সুসংবাদদাতা, যিনি আল্লাহর পক্ষ থেকে মানুষদেরকে সুসংবাদ দেন, এমন ব্যক্তি হলেন নবী। আমার মনে হয় এবার ব্যাপারটা পুরো পরিষ্কার। আর যদি পুরো ব্যাপারটা আমি পরিষ্কার করতে পারি, তাহলে আমার দর্শকদের কাছে আমি আবেদন করব যে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে আর তারা উত্তর পায় না। আপনার একটা শেয়ারে মানুষ তাদের মনোটা প্রশ্নের উত্তর পেতে পারে। এছাড়াও ভিডিওটা যথেষ্ট তথ্যবহুল, ইনফরমেটিভ, দিন এবং জাতির জন্য কল্যাণকর। সুতরাং ভিডিওটা শেয়ার করুন। শেয়ারের মাধ্যমে আপনিও দিন প্রচারকের ভূমিকা পালন করুন, রাসূলের ভূমিকা পালন করুন। কেননা যিনি প্রচার করেন তিনি রাসূল, আপনিও হতে পারেন রাসূল। তো এই সুযোগ মিস করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত জানলেও তার প্রচার করো। ভিডিওতে আমি বেশ কয়েকটা আয়াতের উদ্ধৃতি করেছি। সুতরাং এখন ভিডিওটার প্রচার করা আপনার নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। দিন প্রচার করা ফরজ, যেমন আমার ওপরে ফরজ, আপনার ওপরও ফরজ। আমি আমার দায়িত্ব পালন করেছি, এখন আপনি আপনার দায়িত্ব পালন করুন। বুখারীর রেফারেন্সটা হলো হাদিস নাম্বার 3461, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত জানলো তার প্রচার করো। এছাড়াও যদি আপনাদের প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে সেটাও ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। অবশ্যই কঠিন প্রশ্ন করুন, মারাত্মক কঠিন প্রশ্ন করুন। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই উত্তর পাবেন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। যাক ভাই, বক্তব্য এবার শেষ করতে হবে। দেখাবো অন্য কোনো পর্বে অথবা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য দোয়াটাই করুন আমার জন্য, মানে আর কি করবেন, এর চাইতে বেশি আর কি করতে পারেন, আমার জন্য দোয়া করুন।